জান্নাতে যাওয়ার জন্য একটা নেকির দরকার, একটা নেকির। আর একটা নেকির জন্য কিয়ামতের মাঠে লোক পাগল হবে। আল্লাহ বলবে, যা একটা নেকি নিয়ে আয়, তোকে জান্নাত দেবো। আল্লাহ তুমি এত দয়ালু, একটা নেকি নিয়ে এলে জান্নাত। এর ওর কাছে আত্মীয় স্বজনদের দেখা হয়, যাকে যায় ফিরিয়ে দেয়। এখন আমাদের বলছে যে, ভাবছে যে না আর এদিক ওদিক মায়ের কাছে হাঁটা দেবে, মা উল্টো দিক থেকে চিনি, দেখলে চিনবে। মা, আমি তোমার ওই বাচ্চা যাকে 10 মাস পেটে ধরেছিলে, প্রসবের যন্ত্রণা সইয়েছিলে, শীতের দিনে আমার পেশাব পায়খানা নিজের কোলে রেখে আমাকে শুকনোতে রেখেছিলে, আমার কিছু হলে তোমার আরাম হারাম করে দিতে। হ্যাঁ বলো বলো বলো, কি বলতে চাও বলো। মা, আমার আল্লাহ বলেছে একটা যদি নেকি দাও, একটা নেকি যদি নিয়ে আসতে পারি, আমার আল্লাহ আমাকে জান্নাত দেবে। মা বুঝতে পারছে বেটি তো আমারই, ছেলেটা তো আমারই, ছেলেটা তো আমারই, প্রথম দেখাতে, কিন্তু এই একটা নেকি চাইছে, একটা নেকি, একটা নেকি মা তুমি যদি দাও, আল্লাহ আমাকে বলেছে জান্নাত দেবে। তো মা উত্তর দেবে, মা এবারে ভাববে একটু পরে আমার হিসাব হবে, হিসাবের টাইমে আমার যদি একটা নেকি কম হয় আমি কার কাছে যাব, আমি কার কাছে যাব, আমার অবস্থা কি হবে? কারণ চতুর্দিক থেকে জাহান্নামের আযাব কানে পড়ছে হাসরবাসী। ওই অবস্থায় মা উত্তর দেবে, এই বেটি, এই বেটা, বড্ড ভুল করছিস, আসলে আমি তোর মা নই, অন্য কেউ তোর মা হবে, তুমি তাকে খুঁজে নাও। হ্যাঁ আমি দুনিয়ায় ছিলাম, আল্লাহর কসমকে বলতে পারি আমি কোনো বাচ্চার জন্মই দেইনি, আমি বাঁঝা মেয়ে ছেলে ছিলাম। ওই দিন আসছে, নিজের পরিণতিকে দেখে রক্তের কান্না কাঁদতে কাঁদতে নদী বইয়ে দেবে, আর ওই অবস্থায় রক্তের নদী বইয়ে দিয়ে তোমাকে জাহান্নামে যেতে হবে। कोई पूछने वाला नहीं, there will be none one to ask you why you are crying. একজন ব্যক্তি খুঁজে পাবে না হাসরের ময়দানে। যেই কথাটা বলে কেন কাঁদছেন ভাই, এত কাঁদছেন যে রক্তের নদী বয়ে যাচ্ছে, এই কথাটা পুছনেওয়ালা কেউ থাকবে না। তার আগে নিজেকে জীবনটাকে সামলাই, কি করব? সংক্ষেপে শেষ করি। এই মাদ্রাসাগুলোর দিকে দেখ নজর। মানুষ হবার দুটো জিনিস আল্লাহ দিয়েছে, কোরআন ও হাদিসের এলেম। আর বাকি যেগুলো এলেম সরে সরে ক খ ABCD, এখান থেকে শুরু করে হার্ভার্ড আর অক্সফোর্ড আর ক্যামব্রিজ ইউনিভার্সিটি পর্যন্ত, কোন বাবা মা ছেলেকে যদি ওই ডিগ্রি নিয়ে এনে 50 লক্ষ টাকার চাকরি ছেলে মেয়েকে দেয়, আর আমরা যদি সবিনয়ে হাত জোড় করে যদি জানতে চাই, সত্যি আপনাদের গর্ব করার মতো, আপনারা একটা কিছু করেছেন গর্ব করার মতো। ছেলে আর মেয়েকে হার্ভার্ড, অক্সফোর্ড, ক্যামব্রিজ ইউনিভার্সিটির শেষ, দুনিয়ার শেষ ডিগ্রি ছেলে মেয়েকে দিয়ে এনেছেন। বাবা বাবা, আচ্ছা একটা দয়া করে ছোট্ট উত্তর দেবেন, এই ছেলে আর মেয়ে যেদিন মারা যাবে সিধা জান্নাতে যাবে তো?
যাবে তো? হিম্মত নেই, গোটা দুনিয়াওয়ালাদের হিম্মত নেই কথা বলে যে আমার এই ছেলে মেয়েকে অক্সফোর্ড, হার্ভার্ড, ক্যামব্রিজ ইউনিভার্সিটির ডিগ্রি দিয়েছি, মরণের পরে সিধা জান্নাতে যাবে। হিম্মত নেই বলা, কারণ আল্লাহর নবীর একদম মজবুত হাদিস, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। যার কাছে ঈমান আছে সে জান্নাতে যাবে, যার কাছে ঈমান নেই তার জান্নাতে তার সঙ্গে কোনো সম্পর্ক নেই। তো এই সরে সরা থেকে যা শিখেছে, কোথাও আল্লাহ এই শব্দটা কোথাও নেই। গোটা সিলেবাস সরে সরে থেকে ওই কোথাও আল্লাহ শব্দটা নেই।